আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। দেখেন, আমরা বর্তমান বাজারে বাজারের যে অবস্থায় আছি, এই বাজারের অবস্থা কিন্তু খুব একটা ক্রিটিক্যাল পজিশনে, অর্থাৎ ইন্ডেক্স উপরে নামা নিচে নামা কোনো ফ্যাক্ট না। এখানে ইন্ডেক্স এরকম জায়গায় ঘুরপাক খাওয়ায়ে স্টকগুলো আপ করছে, ডাউন করছে, এটা হলো একটা ব্যাপার। যেমন গতদিন একটা ক্রিটিক্যাল সংবাদ পরিবেশন করে জেটগুলোকে কিন্তু নামালো। তো যাই হোক, এখন কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের দিব এবং কয়েকটি স্টক নিয়ে আলোচনা করব। আশা করি পুরো আলোচনার সাথেই থাকবেন। ও আরেকটা কথা বলে রাখি আপনাদের, যেমন গুরুত্বপূর্ণ স্টকগুলোর অনেক সময় আমি ক্রিটিক্যাল সিস্টেম যদি বলতে যাই আর আবার স্টক নিয়ে যদি আলোচনা করতে যাই, তাহলে অটোমেটিকলি কি একটা সময় বেশি লেগে যায়, আবার অনেককে বিরক্ত বোধ করেন। যেমন একই আলোচনা আমি দেখছি যে তিরিশ জনের কাছে ভালো লাগছে, একজনের কাছে খারাপ লাগছে। এই পৃথিবীটা এরকমই, জীবনে কারোর সবার মন জোগানো কি সম্ভব নয়। তো সুতরাং আপনারা বর্তমানে অতিরিক্ত যাদের দরকার হবে stock analysis pro, stock analysis pro search দিবেন, তো আপনারা সেখানে আপনারা স্টকগুলোর আলোচনা পাবেন। অর্থাৎ অতিরিক্ত যারা এই যে বিরক্তিবোধ করেন, যাতে বিরক্তিবোধ না হয়, যারা বেশি জানতে চান বলতে চান, তো অতিরিক্ত ওই চ্যানেলটাও আপনারা সার্চ দিয়ে ওখান থেকে দেখে নেবেন। প্রতিদিন ওখানেও কিছু কিছু আপনাদের অনুরোধের অনুরোধের স্টক এবং কিছু ক্রিটিক্যাল বিষয় নিয়েও আলোচনা করা হচ্ছে। যারা ভালো আরও বেশি দেখতে চান তো ওখান থেকে দেখবেন, ঠিক আছে, যাতে এই মূল চ্যানেলে আপনারা বিরক্তি প্রকাশ না করেন। তো ঠিক আছে, আজকে এখন মুখ্য আলোচনায় যাব। আর আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। শুরু করছি ইউনিক হোটেল নিয়ে। দেখেন, ইউনিক হোটেল সি পার্ল, সি পার্ল সম্পর্কে এক ভাই আবার বলছিলেন যে এত খারাপ অবস্থায় ওঠার কারণ কি। আমি সেখানে বলেছিলাম কারণটা অন্যরকম। দেখেন, সি পার্লও কিন্তু তেতাল্লিশ টাকার স্টক না, সি পার্লও কিন্তু অনেক ভালো মানের কোম্পানি, সরি ইউনিক হোটেল বলছিলাম, ইউনিক হোটেল ভালো কমার কোম্পানি, এ কিন্তু পঞ্চাশ টাকায় যাওয়ার একটা সম্ভাবনা আছে। এই যে আমরা কিন্তু আসি হলো সিক্স মান্থ চার্টে, সিক্স মান্থ চার্টে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে স্টকটি কি আপ ট্রেন্ড হয়ে গেছে। তো স্টকটি এখানে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পঞ্চাশ টাকা। তো এখন আমরা যদি এর সিক্স মান্থ চার্ট দেখি, সিক্স মান্থ চার্টেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্টকটি আপ ট্রেন্ড হয়ে গেছে, তাই না? তো এখন এই আপ ট্রেন্ড মার্কেটে আমরা স্টকটি আরও কত যেতে পারে, পঞ্চাশ তো বললাম, পঞ্চাশ টাকার উপরে যদি স্টকটি ক্লোজ হতে পারে তাহলে সাতান্ন টাকা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। আমরা ডেইলি চার্টটা একটু দেখে একটু ফাইনাল ডিসিশন নিই। দেখেন, ডেইলি চার্টও বলছে স্টকটি এখান থেকে, তবে এখান থেকে উপরে টান দেবে। তবে একটা ব্যাপার হলো, এই স্টকটি কিন্তু খুব স্লো পজিশনে থাকে, সুতরাং এই স্লো পজিশনে থাকা স্টকগুলিতে আমি আমার দৃষ্টিতে সাধারণত ইনভেস্ট করতে চাই না। দেখেন, এক ভাইয়ের অনুরোধ হচ্ছে সাইফ পাওয়ার। আমি কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে সাইফ পাওয়ার যদি মনে করেন আপনি ইনভেস্ট করবেন, আপনাকে কঠিন লং টার্মের জন্য ইনভেস্ট করতে হবে। স্টকটি জেড ক্যাটাগরির হলেও এর ফান্ডামেন্টাল দিক থেকে খুব একটা খারাপ না। এই জন্যে চলেন আমরা ওর ফান্ডামেন্টাল দিকটা দেখে আসি। দেখেন, সাইফ পাওয়ার কিন্তু অব্যাহতভাবে পতনে আছে এবং আমরা যদি এর ইপিএস এনএবিটি ইত্যাদি দেখি তো সেক্ষেত্রে কিন্তু আমরা খুব একটা প্লাস পয়েন্ট দেখতে পাচ্ছি না। নেগেটিভ আছে, নেগেটিভ আছে, এখানে সমানে সমানে আছে, আর এখানেও আমরা হালকা একটু সবুজ দেখতে পাচ্ছি। তো এখন এর মানে এই নয় যে স্টকটি অনেক ভালো। আর এনওসির ক্ষেত্রে আমরা ওখানে একটু প্লাস পয়েন্ট দেখতে পাচ্ছি। এখন ইপিএস নেগেটিভ, এনওসি প্লাস, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, একটু শুধু মাথায় রাখতে হবে। আমরা ইপিএস এবং লাস্ট এজিএম যদি দেখি, আমরা লাস্ট এজিএম এর ক্ষেত্রেও প্লাস পয়েন্ট দেখতে পাচ্ছি। অর্থাৎ লাস্ট এজ ইজিএম হয়েছে আপনার চব্বিশ তারিখ, অর্থাৎ ওই চব্বিশ একুশ তিরিশ ডিসেম্বর চব্বিশ, তার মানে চব্বিশ সালে। তো এটা একটা রানিং আছে, এটা একটা প্লাস পয়েন্ট। আর হলো আমরা যদি শেয়ার হোল্ডিং পার্সেন্টেজ দেখি, সেখানেও আমরা প্লাস পয়েন্ট দেখতে পাচ্ছি। আর বড় একটা প্লাস পয়েন্ট হলো ইনস্টিটিউট বাই করছে আর পাবলিক ভয়ে সেল করছে, এটুকু হলো মোস্ট ইম্পর্টেন্ট। এক সময় ও অনেক সময় দেখবেন যে ইনস্টিটিউট যারা বাই করে এরা লং টার্ম নেয়, এরা কিন্তু ছয় মাস থেকে এক বছর পর্যন্ত সময় নেয় এবং সময় নিয়ে, যেমন আপনারা দেখেন বর্তমানে আমরা একটু চলেন ওইখানে ফিরে যাই, তারপরে কথা বলি। যেমন দেখেন আইএসএন, আচ্ছা তারপরে এরটা ফাইনাল করে দিয়ে তারপর বলি যে, যেমন আমরা মান্থলি চার্টেও দেখতে পাচ্ছি কি এর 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 গতিপথের একেবারে সর্বনিম্ন স্তরে আছে, গতিপথের সর্বনিম্ন স্তরে। ওই জিকিউ এর কথা বলতে যে অন্যভাবে অন্য একটা পোস্টে বলেছিলাম বা ভিডিওতে যে জিকিউ যে এখন কত উপরে যাবে এর আর সীমারেখা নাই, এ কত উপরে যাবে। ঠিক একইভাবে এ যে কত নিচে যাবে এর অ্যানালাইসিস ফেল। সুতরাং আপনি কি করবেন, ছোট্ট ছোট্ট করে এন্ট্রি দিতে থাকবেন। যে এন্ট্রি দেওয়ার সিস্টেম কিন্তু এরকম যে সাপোজ আপনি পাঁচ টাকা আশি পয়সায় পাঁচশো বাই করলেন, এর বিষয়টা লক্ষ্য করেন, পাঁচ টাকা আশি পয়সা পাঁচশো বাই করলেন, এখান থেকে আরও যদি ফোর অথবা ফাইভ পার্সেন্ট নামে তাহলে আপনি আরও এক হাজার বাই করবেন। দেখলেন সেখান থেকে যদি ফোর বা ফাইভ পার্সেন্ট নামে আপনি দুই হাজার বাই করবেন। সেখান থেকে যদি আবার ফোর পার্সেন্ট, মনে হয় এটা আর বলা লাগে না, ওরকমভাবে বাড়বে, অর্থাৎ পাঁচশো, এক হাজার, হ্যাঁ দুই হাজার, চার হাজার, এরকমভাবে আপনি এতে বিনিয়োগ করবেন। দেখবেন যে আপনি এ যদি নাও ওঠে এ যদি নাও ওঠে তবুও কি আপনি লাভ করতে পারছেন। গতদিন যে নিচের দিকে হল্টেড হলো, এই হল্টেডের মানে হলো ও উপরে যাওয়ার একটা মানে ক্লু খুঁজতেছে, ঠিক আছে? তো এইসব বিষয় যেমন দেখেন আমরা যেটা বলতেছিলাম আপনার সেটা বলি এবার। দেখেন আইএসএন এর এই যে গতিটা, আইএসএন এর যে গতিটা, উপরমুখের গতিটা, এর কোনো কি শেষ সীমানা নাই। ও এখানে আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলেছিলাম, যেটা এটা আমরা সিক্স মান্থ চার্টে যে বলবো, আগের দিন যেটা বলেছিলাম, দেখেন আপনার এখানে স্টকটি আমি বলেছিলাম, দেখেন এর ধারাটা দেখেন এই, তাই না? তাহলে দেখেন কোথায় যাচ্ছে স্টকটি, ভালো করে খেয়াল করেন স্টকটি কোথায় যাচ্ছে, দেখছেন? এই ধারাটা যদি ঠিক রাখতে হয় তাহলে স্টকটিকে কত টাকায় যেতে হয়, দেখেন এইখান থেকে আপনি আর একটু ভালো করে খেয়াল করেন, এই যে লেভেলটাকে যদি লেভেল ফিল্ড করতে হয় তাহলে আমরা একটা ইসের রেঞ্জ থেকে যাব, ইনফো ট্রেন্ড লাইনে যাব, ট্রেডিং অ্যাঙ্গেলে যাব। তাহলে আপনি যদি এইখান থেকে রাখতে চান তাহলে আপনার গতিপথটা দেখেন এই লেভেলটা, তাই না? এখন কোথায় যেতে হচ্ছে সেটা ভাবেন। আমরা যেখানে আছি এখান থেকে কিন্তু এখান থেকে কিন্তু হয় না, পিছনেরটা নেওয়া হয় নাই, এবার আবার নিতে হবে পিছনেরটা। পিছনেরটা নিলে আমরা এখান থেকে দেখেন, এখান থেকে দেখেন, এখান থেকে দেখলে তো বেশ জটিল হয়ে যাচ্ছে এটা। আচ্ছা আমরা আরেকটু ভালোভাবে দেখি। দেখেন যদি লাইন ফলো করে তাকে, তাহলে একে এই প্রাইজে যেতে হচ্ছে, তাই না? যদি লাইন ফলো করে তাহলে এই প্রাইজে, অর্থাৎ সাতাশি টাকা। তো এখন এটা তো ছিল গত দিনের সাতাশি টাকা ছিল, তাই না? এ যখন আরও উপরে যাবে তাহলে আমরা দেখেন এখান থেকে যদি সে মেনটেন করতে চায় তাহলে দেখেন অটোমেটিকলি কোথায়ও চলে যাচ্ছে, একশো টাকাও কি চলে যাচ্ছে, দেখেন এই একশো টাকাও কি চলে যাচ্ছে। এখন এ কোথার থেকে যে ফিরবে এটা কি খুব একটা বলা যায় না। যেমন আমরা আরেকটা অনুরোধের স্টকে যাব, হাক্কান, ঠিক আছে? হাক্কান, আমরা হাক্কানি পাল, আমরা পেপার জগতের ভিতরে হাক্কানি পাল কিন্তু বেশ একটা ভালো পজিশনে আছে বর্তমানে, এবং যে পজিশন আছে এ পজিশন থেকেও যে সে ফিরবে এটু কিন্তু বলা যাচ্ছে না, তার মানে এরও উপরে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা যদি সিক্স মান্থ চার্টে দেখি তাহলে একই অবস্থা বলছে। আমরা ডেইলি চার্ট যদি দেখি, ডেইলি চার্টে গতদিন আমরা একটা স্লো পজিশন দেখতে পাচ্ছি, তবুও আমরা আবার একটু সিক্স মান্থ চার্টে যাব। সিক্স মান্থ চার্ট বলছে যে স্টকটি অটোমেটিক্যালি আরও বাড়ার একটা সম্ভাবনা আছে, অর্থাৎ যেহেতু চলমান গতি রয়েছে, এখান থেকে যদি ফিরে না আসে তাহলে সে একশোর উপরেও যেতে পারে। তো এরপরে আরেকটা স্টকের অনুরোধ আছে, সেটা হলো আপনার ব্যাট বিসি। ব্যাট বিসির ব্যাপার হলো যে স্টকগুলো বাজারে আছে ব্যাট বিসি কিন্তু তাদের ভিতরে অন্যতম। আমরা সিক্স মান্থ না, আমরা সরাসরি ডেইলি চার্টে যাব। ডেইলি চার্টে আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্টকটি কিন্তু ছোট্ট একটা উঠে আবার নেমে আসছে, তবে স্টকটি কিন্তু উপরে টান দেওয়ার এখানে একটা যে ইঙ্গিত দিল এটা কিন্তু ন্যাচারাল, এই যে কিন্তু কি ন্যাচারাল, ঠিক আছে। তো এখন এরপরে আরেকটা স্টকের অনুরোধ আছে, সেটা হলো ইউপি, অর্থাৎ United Power and U P G D C L. আমরা ইউপি জিডিসিএল এর স্টকে আমরা দেখতে পাচ্ছি স্টকটি কিন্তু স্লো পজিশন হয়ে গেছে। এখন এই স্টকটি স্লো পজিশন হয়ে যেমন আমরা একটু মান্থলি চার্টে যাব, যে মান্থলি চার্ট কি বলছে। মান্থলি চার্ট বলছে স্টকটি আপ ট্রেন্ডে গেছে, ঠিক আছে, স্টকটি আপ ট্রেন্ডে গেছে। আর এই স্লো পজিশন হওয়া মানে আমরা অটোমেটিকলি আমরা একটু সিক্স মান্থ চার্টটা দেখি, তাহলে আরও একটু কনফার্মেশন পাবো। সিক্স মান্থ চার্টে আমরা দেখতে পাচ্ছি যেটা আপ ট্রেন্ড মাস্ট, তার মানে আপ ট্রেন্ড হয়েই গেছে, তার মানে স্টকটি কিন্তু অদূর ভবিষ্যতে এ পর্যন্ত যেতে পারে, এটুকু মনে রাখবেন। লং টার্মের জন্য যারা ইনভেস্ট করবেন তারা কিন্তু ও পর্যন্ত জন্য অপেক্ষা করতে পারেন। তো যাই হোক, মান্থলি চার্টও আমরা দেখতে পাচ্ছি এখানে হালকা একটু স্লো থেকে কালেকশন করে পর্যায়ক্রমে একশো পঁয়ষট্টি এবং তারপরে পর্যায়ক্রমে একশো সাতাত্তর টাকা যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে আরও একটা স্টকের অনুরোধ আছে, আমরা আরেকটা স্টকের অনুরোধটা করে আসি। ও সাথে সাথে বলে রাখি যে আপনাদের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্টকের অ্যানালাইসিস আপনারা যেহেতু এক জায়গায় বোরিং ফিল করেন, এই জন্যে আপনারা স্টক অ্যানালাইসিস প্রোতে পাবেন। সেখানে আপনারা প্রতিদিন কম বেশি আপনাদের অনুরোধের এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্টকের অ্যানালাইসিস পাবেন। আচ্ছা, আমরা এসএস স্টিলে দেখতে পাচ্ছি একটা মিশ্র প্রতিক্রিয়া, মিশ্র প্রতিক্রিয়ার এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই অবস্থায় আছে। তো এখন কেন এরকম করছে, এই জন্যে আমরা চলুন একটু এর ফান্ডামেন্টালিটি বিচার করে আসি। এসএস স্টিলের আমরা দেখতে পাচ্ছি এখানে বাহান্ন গেত গেল, এরপর আমরা ওয়ান উইক নেগেটিভ, আমরা ইপিএসটা প্লাস পয়েন্ট দেখতে পাচ্ছি, শেষেরটা দেখতে পাচ্ছি মাইনাস, এখানে প্লাস, এখানে প্লাস, এখানে প্লাস, এখানে মাইনাস, তার মানে হলো এনওসিটা আমরা এখানে একটা গুড পয়েন্ট আছে, এখানে N O C S E P S minus N O C plus, তার মানে হলো উৎপাদনে যাওয়ার একটা পূর্ব শর্ত, ঠিক আছে, উৎপাদনে যাওয়ার একটা পূর্ব শর্ত, এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। তার মানে এসএস স্টিল আমাদেরকে, চলুন আবার চার্টে ফিরিয়ে যাই।
চার্ট যে নির্দেশনা দিচ্ছিল সে নির্দেশনা একটু হেজিটেশনে থাকার কারণে আপনার ফান্ডামেন্টালি দেখে আসলাম, তবে স্টকটি আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। এখন আপ ট্রেন্ডে যাওয়ার পথে যে বাধা সেখানে ফিরে এসেছে। চলুন আমরা দেখি হলো daily chart. Daily chart daily চার্টও হেজিটেশনে। শোনেন, এইটাই হলো একটা সহজ মানে বোঝার উপায় যে এইখানে আপনাদেরকে টেকনিক্যাল ওয়েতে ওরা স্টকগুলো ধরে নেওয়ার জন্যে এই ব্যবস্থা করে থাকে, ঠিক আছে। সুতরাং যারা নতুন করে এন্ট্রি দিবেন তারা ছোট ছোট করে এন্ট্রি দিতে পারেন, আর যারা পুরানো আছেন অর্থাৎ অনেক আগে বাই করা তারা ওয়েট করতে হবে, তাছাড়া রাস্তা নেই। একটা টান দিয়ে কিন্তু অলরেডি সে দেখেই দিয়েছে যে অলরেডি সামনে একটা টানের দিকে যাচ্ছে। সুতরাং এই স্টকটি এই ভিডিওর ইম্পর্টেন্ট স্টক হিসেবে বিবেচিত। তবে সর্বসকলে বলে রাখি, অবশ্যই অবশ্যই কি সতর্ক থাকবেন, না সতর্ক থাকলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। এরপরে আরেকটা স্টকের অনুরোধ আছে, সেটা হলো লাফার্জ হোলসিম। আমরা এলএইচবির আপনারা এ আগের একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে স্টকটি কিন্তু হাই পাওয়ার ইন্ডেক্স ক্যারি করে, ঠিক আছে। সুতরাং এল এম জিপি রবি একে মতন করে, সুতরাং এই সম্পর্কে সতর্ক থাকতে হবে, কারণ এ কিন্তু খুব বেশি ওঠানামা করে না, তবে খেলে, আবার মাঝে মাঝে কি খেলে। যেমন দেখেন এ এখানে স্লো থাকছে, এখানে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ জুলাই থেকে আপনার একটানা নয় জুন, চব্বিশ জুলাই কেন আসলো, জুন, চব্বিশ জুন থেকে আপনার নয় জুলাই পর্যন্ত থেকে আবার একটু খেলছে, আবার এখান থেকে একটু খেলে এখানে খেলছে, তার মানে এ অটোমেটিকলি এখান থেকে কিন্তু ফিরে আসছে, একষট্টি টাকা থেকে ফিরে আসছে, এখান থেকে ফিরে এসে এখানে আসছে। তার মানে এসব হলো অত্যাধিক স্ট্রং শেয়ার, এসব শেয়ারে বিনিয়োগ করেও খুব একটা চিন্তা করা লাগে না। কিন্তু ইন্ডেক্স যেহেতু করে ক্যারি করে, আপনার একটু জিপিতে যাব, কারণ জিপি বলছিলাম, দেখেন জিপি এর মানে এই নয় কিন্তু জিপি নামবে, দেখেন এখানে চলে আসছে, এখানে কি চলে আসছে দুশো নিরানব্বই টাকা অলরেডি কি সে চলে আসছে। এখন চলে আসার পরে তার সর্বশেষ গতি কিন্তু এই, ঠিক আছে, দুশো ছিয়াশি টাকা। এই দুশো ছিয়াশি টাকার নিচে এর নামার সম্ভাবনা একেবারেই শূন্য, একটু কি মাথায় রাখবেন, ঠিক আছে। এরপর দেখেন রবিও গতদিন কিন্তু জিপি এবং রবি দুটাই মার্কেটটা কিন্তু সাপোর্ট দিছে। এই সাপোর্ট দেওয়া মানে কি, ওরা কিন্তু মার্কেটটাকে নামতে দেয় নাই, ঠিক আছে। তার মানে আবার উঠতেও দেয় নাই, বেশি উপরে বেশি উঠতেও দেয় নাই, আবার বেশি নামতেও দেয়নি। দেখেন আপনারা জায়গা এখানে ওই জিপির কথা তো দেখালাম, আর এটাও দেখেন কি একেবারে এখানে চুপচাপ বসে রয়েছে, একটা টান কিন্তু উপরে জিপি রবি খুব দ্রুত সময়ের ভিতরে দেবে, ঠিক আছে। অর্থাৎ স্লো হয়ে মার্কেটটাকে স্টেবল রাখা, এরকম করে করে এরকম হতে পারে। এই যে যেগুলো এখানে দেখালাম এগুলো খেয়াল করেন, এরকম হতে পারে। অর্থাৎ মার্কেটটাকে স্টেবল রাখার ক্ষেত্রে এসব কিন্তু কি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন ব্যাট বিসির কথাও যেটা বলছিলাম।
ও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলা দরকার, সেটা হলো এক ভাই বলছিলেন যে যখন আপনার সি পাল উঠছিল, সি পাল যখন উঠছিল তখন এক ভাই বলছিল যে সি পালের কিছুই নেই, সে উঠবে কেন? আর আমি সেখানে বলেছিলাম যে এই স্টকটির উঠার পিছনে অন্য কারণ আছে এবং বাস্তবতাও তাই। দেখেন এ কিন্তু উঠছে, এই পর্যন্ত উঠছে। এখানে সি পাল যারা নিয়ে আসেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট কাজ করতে যাচ্ছে, সেটা হলো যদি স্টকটি এই একষট্টি বাষট্টি টাকার উপরে ক্লোজ হতে পারে তাহলে কিন্তু পরবর্তী, অনেক আগে যেটা বলেছিলাম, পরবর্তী টান কিন্তু এখানে এটা মাথায় রাখতে হবে। তার মানে চুরানব্বই টাকা, নব্বই টাকা, নব্বই চুরানব্বই টাকা কিন্তু চলে যাবে, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ এই ভিডিওর এই সি পার্লো একটা ক্রিটিক্যাল আর কি স্টক, ঠিক আছে, ক্রিটিক্যাল স্টক। এখানে আপনি খুব সুচিন্তিতভাবে মতামত নিয়ে মানে চিন্তাভাবনা করে আপনি এই স্টকটিকে ধরতে পারেন অথবা ছাড়তে পারেন। সুতরাং এ বিষয়ে কিন্তু আপনাদেরকে কি অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। তো এই ছিল আজকের অ্যানালাইসিস। আপনারা অবশ্যই অবশ্যই অ্যানালাইসিসগুলো শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর সব সময় যেটা বলে থাকি যে শেয়ার করার সময় আপনার মানসিকতা থাকবে যাতে আমি অন্যের উপকার করছি, এই মানসিকতা থাকলে আল্লাহ তাআলা কি অবশ্যই অবশ্যই আপনাদের সাহায্য করবেন। তো একটা স্টকের ই না দিয়ে যে যেতে পারতেছে না, যেমন বলেছিলাম দেখেন আপনার এস আলম, এস আলম সম্পর্কে একটা ছোট্ট কথা বলে যাই। আমি বলেছিলাম যে এস আলম নিচে নামবে, তাই না? এস আলম নিচে নামবে বলেছিলাম, এবং দেখেন এস আলম আস্তে আস্তে নিচে নামছে। এখন দেখেন কতগুলো স্টক যখন নামানো যায় না তখন ওই ফলস ফলস কিছু নিউজ প্রকাশের মাধ্যমে এ নেমে যায়। যেমন এস আলম বলেছিলাম যে অটোমেটিকলি ওর লাস্ট প্রাইস হলো এইটা, এটা হলো চোদ্দো চোদ্দো টাকারও নিচে। এর সর্বশেষ যদি ওর ট্রেন্ডটাকে ফলো করতে চায়, অর্থাৎ ট্রেন্ডটাকে যদি ঠিক রাখতে চায় তাহলে তেরো টাকা তাকে আসতে হয়। আর এ যেখানে আছে এইখান থেকে কিন্তু আবার একটু ফেরার সম্ভাবনা আছে, ষোলো টাকা থেকে কি আবার একটু ফেরার সম্ভাবনা আছে, এখানটাও কি মনে রাখতে হবে। তো শেষ করে দিচ্ছি। শেষ করার আগে সবাইকে আবারও ভালোবাসা এবং সালাম জানিয়ে আল্লাহ হাফিজ।